আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সব? কাগজ পাইছে ইনশাআল্লাহ বাংলাদেশে বিয়া করবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে, তো আমিও ভালো আছি। তো বেরিয়ে পড়লাম রাতে রাতে, আর রাতের ইতালিতে আজকে অনেক ভালো লাগতেছে। আর ওই নিয়ে অনেকদিন যাবত বাইর হয় না, কারণ আমার ভয়েস শুনে তো বুঝতে পারতেছেন খুবই ঠান্ডা লাগছে। আর বেরোনোর মূল কারণ হচ্ছে আজকে একটা খাবার খাবো, যেহেতু বাসায় খাবার আছে কিন্তু প্রতিদিন বাসায় খাবার খেতে ভালো লাগে না, তাই চিন্তা করলাম একটু বাইরে কিছু খাই। আর বাইরে কিছু খাওয়া বলতে এখানকার একটা রোল আছে, ওটা খুবই মজাদার, আর ওটা আজকে খাবো আর আপনাদেরকে দেখাবো রোলটা কেমন। আর আপনারা দেখেন ইতালির রাতের শহর আর রাতের ভিউ। আর গাইস আমার সাথে আছে আমার প্রাণ প্রিয় বন্ধু রাজ ইসলাম।
হাই হ্যালো, সবাই কেমন ভালো?
তো খুব ভালো একটা বন্ধু আমার, আমার সব কাজেও হেল্প করে। আর ইদানিং ও কাগজ পাইছে, ইনশাল্লাহ বাংলাদেশে বিয়া করবে। ভালো কোনো মাইয়া টায়া থাকলে অবশ্যই কমেন্টে বলবা, আর একটা বিয়া দেবো। আর গাইস এখানে আমার একটা বন্ধু আছে, তো আমাদের বন্ধুটাকে নিয়ে যাব, যেহেতু ও আসছে আর ওকে নিয়ে যাই। তোমরা দেখো ভিডিওটা। আজকে অনেক গরম বাইরে, যার কারণে আমার এই গেঞ্জি, তো বেশি ঠান্ডা না গাইস। আর গাইস আমার বন্ধু আমার আশা আমার আসার আগে চলে আসছে, এই যাচ্ছে বন্ধু।
সো ফাইনালি
সমস্যা নাই, ঠিক আছে, দুটা খাইছি।
তো বন্ধুরা খাইতে কেমন লাগে?
সেই স্বাদ।
মজা? তো সবাই আসবা, যারা গাবতলী কাঁচতলামারে আসছো এই দোকানে আসবা। দোকানের লোকেশন কাঁচতলামার পুরা মেন গলি। খুবই ভালো লাগে এখানে খাবারগুলা।